আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এ গানের প্রথম সুরকার আব্দুল লতিফ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন 17ই মার্চ 1920 খ্রিস্টাব্দে। 1971 সনের যে তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971। মুহুরীর চর অবস্থিত ফেনী। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় 1964 খ্রিস্টাব্দে। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় 7 মার্চ 1973 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় 1793 খ্রিস্টাব্দে। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা বিশ্বব্যাংক। বাংলাদেশ ও বার্মার মিয়ানমার সীমান্তবর্তী নদী নাফ। বাংলাদেশে শেয়ারবাজার কার্যক্রম নিয়ন্ত্রণ করে Securities and Exchange Commission. Jamal Nazrul Islam একজন বৈজ্ঞানিক। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানের এখন পর্যন্ত সংশোধনী আনা হয়েছে 17 বার। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি। মুজিবনগর যে জেলায় অবস্থিত? মেহেরপুর। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ যে জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় রেডিমেড গার্মেন্টস। শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।